কোথেকে আইসে যাও না এটা লাগিয়া এই জুতা হাতে দুটো করে।
অক্ষণে তুই আইছে তোর কপালটা ভালো, তুই অক্ষণে আয় মাত্র পাইছি।
লাগিছে জানি করতে।
দিছে, তাদেরকে আবার জানাই দেওয়া যে পোর্টাল খুলবো, পোর্টালে অ্যাপ্লাই করবা। হ্যাঁ, পোর্টালে।
আমরা আমাদের পার্শ্ববর্তী বিধানসভা বাধারঘাট মণ্ডল যুব মোর্চার সভাপতি দেবব্রত ভাই এবং আমি আমাদের এবার উচ্চ মাধ্যমিকে যারা উত্তীর্ণ হয়েছেন ছাত্রছাত্রীরা এবং যারা আমাদের এই রামঠাকুর কলেজে অ্যাপ্লাই করেছেন অ্যাডমিশনের জন্য, তাদের মধ্যে অনেকের অ্যাডমিশন হয়েছে এবং অনেকের মানে এখনও হওয়া বাকি রয়েছে। তো যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে একটি সার্কুলার বার করা হয়েছে যে বা সমর্থ পোর্টালের মাধ্যমে অ্যাডমিশন হবে, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিছু কিছু অ্যাডমিশন এখনও হয়নি। তো তারই ক্ষেত্রে আমাদের কাছে বিভিন্ন ছাত্রছাত্রীদের যারা ভর্তি হতে চাইছে ওদের অভিভাবকরা বা ছাত্রছাত্রীরা আমাদেরকে ফোন করছেন যে অ্যাডমিশন হচ্ছে না কেন, হচ্ছে না কেন, এবং একটা বিভ্রান্তকর একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তার বিষয়ে আজকে আমরা আমাদের রামঠাকুর কলেজের প্রিন্সিপাল ম্যাডাম যিনি রয়েছেন পাপড়ি দাস মহোদয়, ওনার সঙ্গে আমরা সূর্যমণিনগর, বাধারঘাট এবং বড়দোয়ালি আমরা তিন বিধানসভা থেকে আমরা প্রতিনিধিত্ব করে আমরা এসেছি কথা বলতে, যাতে করে আমাদের যারা যারা যে যে সকল ছাত্রছাত্রীরা যারা ভর্তি হতে পারেননি ওদেরকে কিভাবে অ্যাডমিশন করানো যায় এবং পুরো আমাদের সরকারের গাইডলাইন্স মেনে কীভাবে অ্যাডমিশন করানো যায় তারই একটা সুব্যবস্থা যেন তৈরি করা হয়, তার জন্য আজকে আমরা আলোচনা করে গেছি এবং আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে সরকারি গাইডলাইন্স মেনে উনি ওনার তরফ থেকেও চেষ্টা করবেন কীভাবে করে আমাদের যেন ভবিষ্যৎ যেন নষ্ট না হয়, ছেলেরা ছেলেমেয়েরা যেন একটি বছরও যেন নষ্ট না হয়, ওরা যেন অ্যাডমিশন দিতে পারে।
কতজন স্টুডেন্ট রয়েছে?
আছে মোটামুটি চারশোর উপর হবে, তিনটে বিধানসভা তো তিনটে বিধানসভা মিলে চারশোর উপর ছাত্রছাত্রীরা রয়েছে।
বাড়ির বিদ্যুৎ বিল নিয়ে চিন্তায় আছেন? বাড়ির বিদ্যুৎ বিল প্রতি মাসে জিরো করতে চান? তাহলে কেন্দ্রীয় সরকার আপনার সমস্যার পার্মানেন্ট সমাধান নিয়ে হাজির পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা। আপনার নিজের কোনো আর্থিক বিনিয়োগ ছাড়াই শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের আর্থিক সহায়তা এবং আর্থিক অনুদান দিয়েই বাড়িতে অনগ্রিড সোলার প্লান্ট বসান এবং বিদ্যুৎ বিল থেকে চিরতরে মুক্তি পান। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মহামায়া ট্রেডার্সের সাথে। ঠিকানা বাধারঘাট রামঠাকুর কলেজ সংলগ্ন। যোগাযোগ মাধ্যম eight seven three two zero two zero eight one nine.